হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মাত্র দুটি উপাদান মাথায় নতুন চুল গজাতে সহায়ক। চুল পড়ার সমস্যায় ছেলে মেয়ে উভয় অন্তর্ভুক্তি। নতুন চুল গজানোর জন্য কত রকমের হেয়ার প্যাক, কত প্রোডাক্ট ব্যবহার করে থাকি আমরা। এসব রাসায়নিক পণ্য ব্যবহারে নতুন চুল গজানোর চাইতে চুলের ক্ষতি করে থাকে বেশি। অথচ আমাদের হাতের কাছে থাকা প্রাকৃতিক উপাদান দিয়েই নতুন চুল গজানো সম্ভব। এর জন্য প্রয়োজন হবে শুধু মাত্র দুটি উপাদান। তাহলে চলুন দেখে নেওয়া যাক যা যা লাগবে। নারকেল তেল লাগবে 5 থেকে 7 চামচ। 5 থেকে 7 চামচের নারকেল তেলের মধ্যে ছোট্ট এক টুকরা লেবু চিপে 5 থেকে 7 ফোঁটার লেবু রস চিপে দেবেন। এই নারকেল তেল এবং লেবু এভাবে মিশ্রিত করতে থাকুন। ব্যাস, নারকেল তেল এবং লেবু মিশ্রিত হয়ে গেছে। এভাবে আঙ্গুল দিয়ে মাথায় 20 মিনিট ম্যাসাজ করুন। এটি চুলে 2 ঘন্টা রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। এটি সবসময় শ্যাম্পু করার আগে ব্যবহার করুন। সর্বোচ্চ 2 ঘন্টা মাথায় রাখবেন, এর বেশি নয়। যেভাবে কাজ করবে, নারকেল তেল মাথার তালুতে পুষ্টি যোগায়, হাইড্রেট করে থাকে। নিয়মিত ব্যবহারে যা নতুন চুল গজাতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান চুল এবং মাথার তালুর জন্য অনেক উপকারী। লেবু সাইট্রাস জাতীয় ফল, এতে ভিটামিন সি আছে যা চুল থেকে খুশকি, অতিরিক্ত তেল দূর করে নতুন চুল গজাতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিওর আয়োজন। ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।